বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। সাহাবা আজমাইনের জীবনী নিয়ে যে আলোচনা হচ্ছিল, আরেকটা পর্ব আজকে। সাহাবীদের হাসির কারণে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সতর্ক করা ও কবরের কথা স্মরণ করিয়ে দেওয়া। একবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের জন্য তাশরিফ আনিলেন। কতিপয় লোক খিলখিল করিয়া হাসিতেছিল এবং হাসির কারণে তাহাদের দাঁত দেখা যাইতেছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, যদি মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করিতে, তবে যে অবস্থা আমি দেখিতে পাইতেছি তা সৃষ্টি হইত না। অতএব তোমরা মৃত্যুকে বেশি করিয়া স্মরণ করো। কবরের উপর এমন কোনো দিন কবরের উপরে এমন কোনো দিন অতিবাহিত হয় না, যেই দিন সে এই ঘোষণা দেয় না যে আমি অপরিচিতির ঘর, নির্জনতার ঘর, মাটির ঘর, পোকামাকড়ের ঘর। যখন কোনো মোমেন ব্যক্তিকে কবরে রাখা হয়, তখন সে বলে, তোমার আগমন মোবারক, তুমি খুব ভালো করিয়াছ, আসিয়া গিয়াছ। জমিনের বুকে যত লোক বিচরণ করিত, তন্মধ্যে তুমি আমার নিকট সর্বাধিক প্রিয় ছিলে। আজ তুমি আমার নিকট আসিয়াছ, তুমি আমার উত্তম আচরণ দেখিবে। অতঃপর যে পর্যন্ত মৃত ব্যক্তির দৃষ্টি পৌঁছে, ওই পর্যন্ত কবর প্রশস্ত হইয়া যায়, আর উহার দিকে জান্নাতের একটি দরজা খুলিয়া যায়, যাহা দ্বারা জান্নাতের হাওয়া ও খুশবু তাহার দিকে আসিতে থাকে। সুবহানাল্লাহ। আর যখন কোনো বদকারকে কবরে রাখা হয়, তখন সে বলে, তোমার আগমন না মোবারক, তুই আসিয়া ভালো করিস নাই। জমিনের বুকে যত লোক চলাফেরা করিত, তাহাদের মধ্যে তোর প্রতি আমার বেশি ঘৃণা ছিল। আজ যখন তুই আমার সোপর্দ হইয়াছিস, তখন আমার আচরণও দেখিতে পাইবি। অতঃপর কবর তাহাকে এত জোরে চাপ দেয় যে পাঁজরের হাড় একটি অপরটির ভিতর ঢুকিয়া যায় এবং এইরূপ 70টি অজগর তাহার উপর নিযুক্ত হইয়া যায় যে যদি উহার একটিও জমিনের উপর ফুৎকার মারে, তবে উহার প্রভাবে জমিনের উপর কোনো ঘাস পর্যন্ত বাকি থাকিবে না। সে তাহাকে কিয়ামত পর্যন্ত দংশন করিতে থাকবে। নাউজুবিল্লাহ।
অতঃপর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, কবর জান্নাতের একটি বাগান অথবা জাহান্নামের একটি গর্ত। মিশকাত শরীফের হাদিস। আলহামদুলিল্লাহ, আমরা যেটা পড়লাম বুঝতে পারলাম যে অতিরিক্ত হাসি এটা আসলে আল্লাহ রসুল পছন্দ করতেন না। আর বিষয় হলো গিয়ে যতটুকু চিন্তা ভাবনা করা যায় আখিরাতমুখী চিন্তা ভাবনা করা যায়, আখিরাত নিয়ে বেশি চিন্তা করা যায়, এটা আমরা করার চেষ্টা করব সবসময় ইনশাআল্লাহ। আর আমি শুনেছি হাসলে নাকি দিলও মরে যায়। যতটুকু হাসার চেষ্টা করা, যতটুকু যেভাবে করলে ভালো হয় সে ততটুকু সেইভাবে করা আর কি। তো আল্লাহ হাফিজ।